বাংলাদেশ সরি the set, Bangladesh sorry the set, ইন্ডিয়ার কাছে ইন্ডিয়ার কাছে লজ্জাজনক হার হারছে ভাই, এটা মেনে নেওয়ার মতো না। আমরা যে ধরনের খেলা আশা করছিলাম ও ধরনের খেলা আমাদের টিম খেলতে পারে না। এটা আমাদের জন্য হতাশ, এটা আমাদের জন্য পুরো হতাশ। যে জায়গায় ইন্ডিয়ার মতো টিম এগারো ওভার পাঁচ বলে ম্যাচটা উইন করছে, একশত বত্রিশ রান করে ফেলছে, ওই যে হার্দিক পান্ডিয়ার যে মায়ের রে বাবু রে বাবু, মানে দেখি জাস্ট অন্যরকম একটা ফিল আসতেছে, কারণ হার্দিক পান্ডিয়া আমার পছন্দের প্লেয়ার। এরে ভাইয়া শান্ত, শান্তি আপা কি খবর? এই যে ক্যাপ্টেন শান্তি আপা ওরূপে শান্ত ভাইয়া, তিন ফরম্যাটের যে আপনি ক্যাপ্টেন, কেন আপনার কি কোনো দায়িত্ব নাই? আপনার কি কোনো জ্ঞান নাই মাথার মধ্যে? কেন আপনার কি তার সিরিয়া নাকি? ওই যে ভারতের এক সাংবাদিক বাংলাদেশের সরকার কিনে উল্টাপাল্টা নিউজ করতেছে, কেন আপনার কি সেরকম অবস্থা নাকি? কেন এরে ভাইয়া একটা নাকি শান্তি মতন কি খেলাটা খেলা যায় না? অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমি মনে করি অন্তত আপনার আজকে ম্যাচের মধ্যে দারুণ একটা ভূমিকা পালন করা দরকার ছিল আমি মনে করি। ম্যাচটা তো আপনি চাইলে বড় করতে পারতেন, কেন ভাইয়া? বাবু রে বাবু, আমাদের লিটন দাস ডাক মারতেছে। ম্যানেজমেন্টের এত সমস্যা, এই সমস্যা নিয়ে কেমনে কি ভাই? আমরা তো দিনের পর দিন প্যাকেট। হাতুড়ি সিং কাকা, এরে কাকা শ্রীলঙ্কা পাঠিয়ে দেওয়া লাগবে নাকি ভাইয়া? কেন সাকিবের মতো কি হত্যা হসো? বাবুরে ভাই, মালটাকে একটা মামলা দিয়ে না বাংলাদেশ থেকে একবারে বের করে দেওয়া দরকার। মালটাকে একটা মামলা দিয়ে থানার ভিতরে ভরে দেওয়া লাগতো। বাবুরে বাবুরে, ইমনকে নিছে পারভেজ ইমন, কেন এরে আজকে একটা গুরুত্বপূর্ণ ম্যাচে জুনিয়র তামিমকে কি রাখা যাইতো না? কেন আপনাদের ম্যানেজমেন্টের এত ভুলের কারণে আমরা দিনের পর দিন হাঁটতেছি। আমাদের ওপেনিং জুটি দুই ওভার খেলার মতো আমাদের কোনো যোগ্যতা নেই। লিটন দাস তো দিনের পর দিন ডাক মারতেছে। আমি ভাবছিলাম ভারতের এগেনস্টে একটা ভালো ম্যাচ খেলবে Liton Das as a senior player হিসেবে, মাহমুদুল্লাহ ভাইয়া ভালো খেলবে। বা বুড়ে যাদের প্রতি না ভরসা করি আশা করি তারা দিন শেষে আমাদের শেখা দেয়, আমাদের অবস্থা হয়ে যায় রাস্তায় রাস্তায় বাজারে বাজারে। কেন এখন কি তোদের জন্য কি আমাদের কি লাজ লজ্জা আয়াসায় কিছু থাকবে না? কেন আমরা চাইছিলাম ম্যাচটা জিতি, আমরা তো তোদের কাছ থেকে বেশি কিছু আশা করি নাই। আমরা চাই যে ম্যাচটা জিত, বাংলাদেশের জন্য একটা ভালো রেজাল্ট আসুক। কিন্তু ভাইয়া তোরা যে খারাপ মোমেন্ট ক্রিয়েট করে দিছস, এ রে ভাইয়া কেন শপিং করতে গেছিস নাকি? ড্রেসিং রুমে কি বিরিয়ানি দেয় নাকি? বাবু রে বাবু, এ ধান ক্ষেতের মাটিতে আমাদের খেলা খেলে হয়েছে অভ্যাস, আর আমরা গেছি ভারতের মতো একটা বিগ টিমের সাথে, ভারতের মতো একটা দেশে বিগ মাঠে খেলা খেলতে। এ উনিশ ওভার পাঁচ বল খেলে আমরা অল আউট একশো আঠাশ রান টার্গেট দিয়ে ফেলছি। অন্যদিকে ভারত আবার এই ম্যাচটা এক্সচেঞ্জ করলো এগারো ওভার পাঁচ বলে, তারও একশত বত্রিশ রান করে ফেলছে। এই যে হার্দিক পান্ডিয়ার যে মার রে ভাই, মারি তাসকিনকে ফুল প্যাকেট বানিয়ে দিছে। তারা এখন রাস্তা রাস্তায় বাজারে বাজারে হয়ে গেছে। তাসকিন মনে হয় ঘুমানোর সময় হার্দিক পান্ডিয়াকে দেখবে, আর মারিস না, আর মারিস না, মারিস না, এভাবে বা বলবে। কেন এরে ভাইয়া, তোমরা তো আমাদেরকে আর সম্মান টম্মান রাখলে না রে ভাইয়া। আমরা চাইছিলাম যে অন্তত সিরিজের প্রথম ম্যাচটা আমরা জিতি, কেন তোরা আমাদের সম্মান টম্মান রাখলে না? এই যে সূর্যা কুমারের কাছ থেকে শিখা দরকার লিটন দাস ভাইয়া, সূর্যা কুমারের কাছ থেকে তোমার অধিনায়কগিরি পালনটা শিখা দরকার। কারণ সূর্যা কুমার যেভাবে ফিল্ডিং আপ করতেছে, ব্যাটিং আপ করতেছে, বোলিং আপ করতেছে, সব দিক দিয়ে পারফেক্ট। বা এদের মতো তো আমাদের ভাই খেলতে হবে। আমাদের ভারতের সাথে ফাইটটুকু করার সামর্থ্য তো আছে নাকি, কিন্তু আমরা দিন শেষে ফাইটটুকু করতে পারিনি। আমরা লজ্জাজনক হার হারছি, খুবই লজ্জাজনক হার। মা বুড়িবাবু শেষ, আমরা ফুল প্যাকেট, রাস্তায় রাস্তায় বাজারে বাজারে ডেনে ডেনে হয়ে গেছি। বাবু রে বাবু। হৃদয়, তৌহিদ হৃদয়ের কাছ থেকে আমি ভালো কিছু আশা করছিলাম, জাকিরের কাছ থেকে ভালো কিছু আশা করছিলাম, কিন্তু দিন শেষে তারাই আমাদেরকে ছ্যাঁকা দিয়ে দিল। আমাদের অবস্থা এখন ফুল প্যাকেট প্যাকেট হয়ে গেছি আমরা। বাংলাদেশ শক্তিশালী টিম বলে আমাদের, আমাদের নাকি বাংলাদেশ শক্তিশালী টিম, শক্তিশালী ইন্ডিয়ার সাথে আমরা খেললাম। এ রে বাবা, মনে হচ্ছে যে বাঘে বকরি খেলা হইলো। বাংলাদেশ হইছে একটা বকরি, ভারত হইছে একটা বাঘ। আসলে কথা সত্য, কথাটা সত্য। তারা যেভাবে খেলাটুকু খেলছে, তারা যে আগ্রাসিভ নিয়ে মার মারছে, মনে হচ্ছে যে বাংলাদেশের প্রতি তাদের একটা ক্ষোভ, তারা সেই ক্ষোভটা ছাড়তেছে। বাবু রে বাবা, এরকম মায়ের আর হয় না। বাংলাদেশের জন্য সরি the sir, ইন্ডিয়ার জন্য শুভকামনা। যাই হোক, বাংলাদেশ তোমাদেরকে সামনের দিকে ভালো খেলতে হবে এবং তোরা নিজেকে আরেকটু ইমপ্রুভ করার চেষ্টা করো ভাই, নিজেকে মুভমেন্ট দিয়ে set up, mind set আপটা তৈরি করে ফেলো এবং তোদের জন্য শুভকামনা রইল। নেক্সট ম্যাচে যেন ভালো খেলতে পারো এবং দেশের জন্য ভালো কিছু করতে পারো।